আমি স্বামী পরিশুদ্ধানন্দ, সম্পাদক, রামকৃষ্ণ মিশন আশ্রম, টাকি। আজকে এই বসিরহাট চুকমাদা সেবায়ন চক্ষুদান কেন্দ্রের কর্তৃক আয়োজিত যে মরণোত্তর চক্ষুদান যারা করেছেন, তাদের পরিবারের সকলকে তারা সম্মানিত করার জন্য আজকে একটা বিশেষ অনুষ্ঠান আয়োজন করেছেন। আমি এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য গর্বিত মনে করি। এটা একটা মহৎ কাজ। অনেক অনেক প্রকার দান আছে, অন্নদান, বস্ত্রদান, জ্ঞানদান এবং তার মধ্যে হচ্ছে এই জীবনদান একটা বড় জিনিস। এই চক্ষুদান হচ্ছে সেটা তারই একটা অঙ্গ। মানুষ চলে যায়, কিন্তু তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেটা মানুষের পরবর্তীকালে মানুষের কাজে লাগতে পারে, সেরকম একটা চোখের কর্নিয়া। মানুষ মরে গেলে, দেহ চলে গেলে তার কর্নিয়াটা নিয়ে যদি অন্য লোকের মানুষের চোখে প্রদান করে, তারা আবার একটা দৃষ্টিশক্তি ফিরে পায়। এটা একটা বড় জিনিস। স্বামী বিবেকানন্দ বলেছেন, "Service to man is service to God." মানুষের সেবাই হচ্ছে ঈশ্বরের সেবা। বিবেকানন্দ বলেছেন, আমি সেই প্রভুরই সেবা করি, আমি সেই প্রভুরই সেবক, যাদের অজ্ঞ ব্যক্তিগণ মনুষ্য বলে সম্বোধন করে। অর্থাৎ স্বামী বিবেকানন্দ বলছে, সকল মানুষের ভেতরে সেই ঈশ্বর আছেন, আমি তাদেরই সেবক, আমি তাদের পূজা করি। আজকে এরা আমরা মহৎ কাজের আয়োজন করেছেন। আমি এখানে আসতে পেরে নিজেকে পবিত্র মনে করি। এটা আমাদের কাছে দুর্গাপূজা, কালী পূজা বা অন্যান্য পূজা থেকেও কম পূজা বলে মনে হয় না। নমস্কার।
নমস্কার, 91.2 FM radio সুন্দরবনের সকল শ্রোতা বন্ধুকে জানাই এই প্রতিবেদনে স্বাগত। চক্ষুদান মহৎ দান। গত 25শে আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত অন্ধত্ব এবং দৃষ্টি প্রতিবন্ধকতা নিয়ন্ত্রণে জাতীয় কর্মসূচিতে 40তম জাতীয় চক্ষুদান পক্ষ হয়ে গেল বসিরহাট চৌমাথায় সেবায়ন চক্ষুদান কেন্দ্রে। এই অনুষ্ঠানে চক্ষুদাতার পরিবারবর্গকে সম্বর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাকি রামকৃষ্ণ মিশনের সম্পাদক মাননীয় স্বামী পরিশুদ্ধানন্দ মহাশয়, রাজাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় সুকুমার চক্রবর্তী মহাশয়, বিশিষ্ট সমাজসেবী মাননীয় কমল ধারা মহাশয়, কালীনগর কলেজের শিক্ষক মাননীয় অরবিন্দ বাবু মহাশয় প্রমুখেরা। এছাড়াও ছিলেন আমাদের রেডিও সুন্দরবনের অধিকর্তা মাননীয় শঙ্কর মণ্ডল মহাশয়। প্রত্যেকের কথায় এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে তারা গর্বিত। নমস্কার।